আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো লাউয়ের গাছ যখন 25 দিন হয়, অবশ্য কাটিং দিছি 1G cutting. আর দ্বিতীয় হচ্ছে আজকে বয়স চলে 28 দিন, সেগুলো গাছের গ্রোথ কীরকম বৃদ্ধি হয়েছে এবং কি কি পরিচর্যা করবেন, কি কি সার প্রয়োগ করবেন, কিভাবে সারটা ব্যবহার করবেন সেটা দেখাবো। আর কি কি ওষুধ ব্যবহার করবেন এই সময়টা সেটা দেখাবো, এবং কতদিন বয়স হয়েছে সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে এবং পুরোপুরি দেখার চেষ্টা করবেন। কিছু আগাছা পরিষ্কার করলাম, সেটা অবশ্য কী কী আগাছাটা পরিষ্কার করলাম, কী কাজটা করলাম এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখেন অবশ্যই বেশিরভাগই শেয়ার দিবেন। যারা ইউটিউবে চ্যানেল ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দর্শক, গাছের বয়স আজকে 28 দিন। এই 28 দিনে অবশ্য কিছু পরিচর্যা করব। আর দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কিন্তু সারের পরিমাণটা কমে গেছে। মাটি দেখলেই বোঝা যায় যে এখানে খাবার আছে কিনা। এখানে খাবার দিতে হবে। আর এই যে আগাছালা উঠে ফেলতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। আরও কিছু কাজ আছে, সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখবেন। এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে ধারালো ব্লেড, এই ব্লেড দিয়ে এই পাতালা কেটে দিতে হবে। এই পাতা রাখা যাবে না। ধারালো ব্লেডে এই কারণে ইউজ করা হয় যাতে গাছটা আঘাত না পায়। কাটা শেষ। দর্শক, আর একটা জিনিস খেয়াল করেন, 25 তারিখে কাটিং দিছি, 1G cutting. এই যে কাটিংয়ের চিহ্নটা এখনও আছে। আবার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে অবশ্য। কাটিং দেওয়ার সাথে সাথে এই যে একটা শাখা পোশাখা, শাখা বলেন বা অথবা ডোকা বলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এনে একটা ডোকা হয়ে গেছে, এই যে একটা এখানে একটা ডোকা হয়েছে, এই একটা উঠে গেছে, এই যে একটা উঠে গেছে। 1 2 3 4, এই চারটা ডোকায় চারটে ডোকা পরিপূর্ণ হয়ে গেছে কিন্তু আর কয়েকদিনে বড় হয়ে যাবে, দেখতে পারবো। দর্শক, এই লাউ সম্পর্কে ভিডিও ইনশাআল্লাহ পুরোপুরি থাকবে, আপডেট থাকবে। এটার রেজাল্টটা কী হলো, খারাপ হলো কি ভালো হলো, A to Z video থাকবে ইনশাআল্লাহ। আমরা A to Z video দিব। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাটিং হয়েছে।
25 তারিখে এখানে কাটিং হয়েছে, কাটিং দেওয়ার পরে হলুদ পেস্ট করে দেওয়া হয়েছে, ছত্রাকের আক্রমণ হয় নাই। এটা বাস্তব প্রমাণ, মিথ্যা কথা বলার দরকার নাই। মিথ্যা কথা বলে লাভ কি আমার? মিথ্যা কথা বলে কোনো ফায়দা নাই। এই জন্য মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। কেন বলবো মিথ্যা কথা? মিথ্যা কথা বললে কি আপনারা কিছু দিবেন আমারে? আমার আমলনামায় অবশ্য মিথ্যা কথা বললে অবশ্য পাপের ভাগী হব। কেন পাপের ভাগী হব? এটা বাস্তব প্রমাণ। দেখেন এই যে এই কাটার পরে এই যে ডোকা বাড়াইছে, একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডোকা বাড়াইছে। যে পাতাগুলো কেটে ফেললাম সেই পাতাগুলার কাটা অংশটাই অবশ্য ছত্রাক যাতে আক্রমণ না করে এই কারণে হলুদ পেস্ট করে দিয়েছি। মাটিতে খাবার নাই বলতে চলে, আবার শিকড়ও গাদাইছে। এই যে শিকড়, এই যে শিকড়, শিকড় বোঝা যাচ্ছে, এই যে শিকড়। এর আগে কাঁচ দিয়ে অবশ্য সার দেওয়া হয়েছিল, এখন একটু দূরে দিতে হবে, যেহেতু শিকড় বাড়াইছে সেক্ষেত্রে দূরে সারটা ইউজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন শিকড়, এই যে শিকড় কাটা গেছে, সারটা দূরে দিতে হবে। আর রিংটা ছোট হয়ে গেছে দর্শক, রিং এর চেয়ে বড় রিং পাওয়া যায়, এই রিংটা অবশ্যই এর চেয়ে বড় রিংটা পাওয়া যায়, সেই রিংটা অবশ্য আমি এখানে নিয়ে আসবো দুইটা। এভাবে মাটিটাকে চাপাই নেবেন, গোলাকার করে চাপাই নেবেন, মাঝখানে দিবেন। ইউরিয়া সার 100 গ্রাম হবে, দেখেন দর্শক 100 গ্রাম মতো ইউরিয়া সার। এটাকে আমি এইভাবে পুরোটাই দিয়ে দিব। হচ্ছে গাছটাকে খুব দ্রুত বড় করবে। পটাশ সার, এটা হচ্ছে পটাশ। এই পটাশটা দ্রুত শিকড় গোজাইতে সাহায্য করবে। এইভাবে মুট করে নেবেন, এক মুঠ করে দিবেন।
এটা কি?
এইভাবে এইভাবে। এটা হচ্ছে টিএসপি, মরক্কো বা টিএসপি বলে। এটা হচ্ছে টিএসপি অথবা মরক্কো সার। এটা সার দেওয়ার পরে আপনাকে গাছটাকে শক্তিশালী এবং মোটা তাজা করবে, পুষ্টিকর খাবার মোটা তাজা করবে।
দেখতে পাচ্ছেন জিপসার, এটা সব উপাদান আছে, ভিটামিন থেকে শুরু করে সব উপাদান এই জিপসারের মধ্যে আছে। এই জিপসারও এক মুঠ করে দিবেন, এক মুঠের বেশি দিবেন না। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন দর্শক, এই যে দিয়ে দিলাম, এক মুঠের বেশি দিলাম না। এই সার প্রয়োগ করার পর আপনারা কোনো সময় পানি দিবেন না, পানি দিলে হয়তোবা গাছটা মারা যেতে পারে। সার প্রয়োগ করার পর অবশ্যই কোনো সময় পানি দিবেন না, এটা হচ্ছে অনুরোধ। আস্তে করে এইভাবে মাটিটাকে ঢেকে দিবেন, এইভাবে ঢেকে দিবেন। এই গাছটার গোড়ায় তো সার দিতেছি না, গাছটার অনেক ফাঁকে কিন্তু সার, অনেক ফাঁকে সার দিতেছি। যেহেতু আমার রিংটা ছোটো হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, রিংটা আরও বড় রিং আনবো ইনশাল্লাহ। লাউয়ের গাছটাকে এখন স্প্রে করে দেবো, যাতে দেবো এটা ছত্রাক নইন, ছত্রাকনাশক নইন, আর দ্বিতীয় হচ্ছে কেরাটে, সিনজেন্টা কোম্পানির ওষুধ কেরাটে। কেরাটে দিলে অবশ্য কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না, আর ছত্রাকটা দিলে কোনো কিছুই অবশ্য এদেরকে স্পর্শ করতে পারবে না। গাছটা সুরক্ষা থাকবে এবং সুন্দর থাকবে। দর্শক, গাছটা একবারে ভিজা দিবেন, ওষুধটা একবারে ভিজাই দিবেন, যাতে খুব দ্রুত লাউটা কিন্তু তরতাজা সবল হবে এবং কালো কুচকুচে হবে, একটু স্বাস্থ্যবান হবে। এই সময়টা অবশ্য পোকা আক্রমণ করবে অবশ্যই 100%। প্রত্যেক দিন অন্তত একদিনও গ্যাপ দেওয়া যাবে না। প্রত্যেক দিন অবশ্য একবেলা হলেও এই লাউ গাছটা খোঁজখবর নিতে হবে, দেখতে হবে যে লাউ গাছটা কী চাচ্ছে, কী সমস্যা, কী অবস্থা আছে, অবশ্যই খোঁজ নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।